বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাসায় যদি মাছ মাংস না থাকে, ডিম আলুটা আমাদের সবার বাসায় কম বেশি থাকে, তা আপনারাও চাইলে লাল ঝোলে ডিম আলুর এরকম সুস্বাদু একটা রেসিপি পরিবার পরিজন নিয়ে বা আবার হঠাৎ করে ঝটপট মেহমান চলে আসে, ফ্রিজ থেকে মাছ মাংস নামাতে হয়তো মেহমান চলে যাবে, দুপুরের টাইমে আসে, আপনারা চাইলে লোভনীয় এরকম লাল ঝোলে ডিম আলু রেসিপিটি রান্না করে ডাইনিংয়ে রাখবেন, দেখবেন যে মেহমান অনেক মজা করে খাবে। লোভনীয় রেসিপিটি অল্প মশলা, খুব ঝটপট কিন্তু হয়ে যায়, মাছ মাংসকেও হার মানাবে সুস্বাদু এই ডিম আলুর লাল ঝোলের রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন ঝটপট রেসিপিটি। পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আপনার চাইলে এখন সরিষার তেল অ্যাড করতে পারেন। আগে থেকে সিদ্ধ করা ডিমগুলো চামড়া ছিলে ভেজে নিচ্ছি। এখন ডিমগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে তারপর ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আপনার চাইলে একটু মরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। এই ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিলে ডিমের কালারটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এখন ডিমগুলোকে অতিরিক্ত ভাজবো না, তা নাহলে এগুলো রাবারের মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। উঠিয়ে এখন একটা সার্ভিং বলে রেখে দেবো ডিমগুলো। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে এই তেলটার মধ্যে আমি আগে থেকে ডিমের সাথে সিদ্ধ করে রাখা তিনটি বড় সাইজের আলু এখানে এরকম মোটা মোটা করে লম্বা করে কেটে এখন আলুগুলোকে একটু ভেজে নিব। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আপনার কাঁচা আলুটাও কিন্তু সিদ্ধ করা ছাড়া এভাবে ভেজে ডিমটা রান্না করবেন, খেতে অনেক ভালো লাগে। আর আলুটা যে কোনো তরকারির মধ্যে ভেজে দিলে এটা ফ্লেভারটা দারুণ আসে। এখন উঠিয়ে আলুগুলোকে একটা কাঁচে বলে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন বাকি যে তেলটা ছিল ফ্রাইং প্যানের মধ্যে, এই ফ্রাইং প্যানের তেলটার মধ্যে এখানে এক কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, তিনটি আস্ত লাল মরিচ আর দুটো তেজপাতা দিয়েছি। এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা জাস্ট একটু নরম করে ভেজে নিচ্ছি। তো এখন আপনার চাইলে আর একটু গোল্ডেন কালার করে ভাজতে পারেন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো এবং দুই চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি। আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। এখানে বেশি একটা মশলা লাগে না, এই টমেটোটাই কিন্তু ইয়ার ঝোলটাকে লাল করে তোলে, খেতে অনেক বেশি ভালো লাগে, কালারটা দেখতে অনেক সুন্দর হয়। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো একটা মিক্স মশলা। এতে করে এটা ফ্লেভারটা সুন্দর সেটা আমার হাতে তৈরি করা। একটু পানি দিয়ে এখন মশলাটাকে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। এখন ভালো করে প্যাঁচলাটা দিয়ে মশলাটাকে মিক্স করে নিচ্ছি, যেন দলা যেন পাকিয়ে যেন না থাকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে সাত আট মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার অলরেডি কষানো হয়ে গিয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন মশলাটা তেলটা অলরেডি মশলাটার উপরে চলে এসেছে তেলটা। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এখন একটু কষিয়ে নিব।
এতে করে কিন্তু আর ডিমগুলোকে আমি একটু লম্বা লম্বা করে আড়ি করে কেটে দিয়েছি নাইফের মাথাটা দিয়ে। এতে ডিমের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লবণটা মশলাটা ঢুকে আমার কিন্তু ডিমটা কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে। এখনও ঝোল দিব না, যেহেতু আলুটা দিয়ে আলুটাকেও ডিমের সাথে মিক্স করে তারপর কষিয়ে নিব। তা আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু ডিমটা কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। ডিমের মধ্যে যে পরিমাণ পানি ছিল সেটা শুকিয়ে কিন্তু এখন মাখা মাখা হয়ে গিয়েছে। এখন যে সিদ্ধ করে আলুটাকে ভেজে নিয়েছি সেই আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এই আলুটাই কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে এই লাল ডিমের ঝোলটা। তবে এটা আসলে যার যা পছন্দ, যারা অপছন্দ করেন আপনারা আলুটা অ্যাভয়েড করতে পারেন, চাইলে এখানে অন্যান্য সবজি দিতে পারেন, পটল দিতে পারেন, চিচিঙ্গা বা ঝিঙ্গেও দিতে পারেন। এখন আমি আলুটাকে ডিমটার সাথে ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু ডিম আলুটা কষানো হয়ে গিয়েছে। তো আমি আবার একটু পানি অ্যাড করছি, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু আলুটার ভিতরে কিন্তু মশলাটা এবং লবণটা ঢুকবে। ভালো করে পরিমাণ মতন পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে দশ। তা আমার কিন্তু ডিম আলুর ঝোলটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, ডিম আলু লাল ঝোলটা দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়েছি, যেহেতু এগুলো সিদ্ধ করা আলুটাও ছিল সেজন্য বেশি সময় লাগেনি। তো আমার কিন্তু লাল ঝোলের ডিম আলু রান্নাটা হয়ে আসছে। তো আমি দুই তিনটি লাল মরিচ এবং কাঁচামরিচ দিচ্ছি, তো সুন্দর একটা কালার আসার জন্য আপনার চাইলে ধনে পাতাটা অ্যাড করতে পারেন। চলে এসেছি এখন লাল ঝোলের ডিম আলুর রেসিপিটি সার্ভ করার জন্য। গরম গরম ভাতের সাথে লোভনীয় রেসিপিটি আপনার আপনার পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আপনারাও চাইলে খুব ঝটপট বাসার যদি মাছ মাংস না থাকে, ডিমটা তো আমাদের ডিম এবং আলুটা আমাদের সবার বাসায় কম বেশি থাকে, এভাবে আপনারাও চাইলে লাল ঝোলে ডিম আলুর রেসিপিটি ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।